আমি Aparna vlog kitchen থেকে বলছি, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রত্যেকদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখো, আজকে ডিম আর ম্যাগি নিয়ে আজকে অন্য ধরনের ম্যাগি রান্না করবো। তো বন্ধুরা তার জন্য দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি কড়াইতে নেড়ে চেড়ে নেবো কিছুক্ষণ। তো বন্ধুরা দেখো যে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। বেশি জাল দেওয়া যাবে না, হালকা হালকা করে জাল দিতে হবে। দিয়ে এবার ডিমটাকে আমি আবার এর সঙ্গে আবার একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি ম্যাগিটাকে সেদ্ধ করিনি, তো তার জন্য বন্ধুরা হালকা অল্প জলের মধ্যে বাটিতে রেখে দেবো কিছুক্ষণ ভিজিয়ে। এবার আমি সেই ম্যাগিটা এবার আমি দিয়ে দেবো কড়াইতে। দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার ম্যাগিটা রান্না হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার ম্যাগি মশলাটা এবার উপরে ছড়িয়ে দেবো। বন্ধুরা তোমরা এরকম বাড়িতে রান্না করে দেখবে, খুব ভালো লাগে বন্ধুরা, বাচ্চাটাদেরও খুব খেতে ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত।